হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকালের নাস্তা থেকে আমি আমার ব্লগটি শুরু করেছি। আজ নাস্তার নাম দিয়েছি আমি যেমন খুশি তেমন নাস্তা, মানে যার যেমন খুশি তেমনভাবে এই নাস্তাটা আমরা তিনজনেই খেয়ে থাকি। তো আমার বরের জন্য প্রথমে প্লেনভাবে আমি এই গোলাটা দিয়ে রুটির মতো বানিয়ে নিয়েছি। এটা আটা, অল্প চালের গুঁড়ি আর ডিম ফেটে গোলাটা বানিয়ে নিয়েছি। এই গোলাটাতে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। তো আমার বরের জন্য প্রথমে বানিয়ে নিয়েছি। ও প্লেনভাবে একটু ডিম পোচ দিয়েই খেতে পছন্দ করে, আর আমার জন্য একটু মচমচে করে বানিয়ে নিয়েছি। এটা আমি চা দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আবার আমার ছেলে এভাবে খেতে মোটেও পছন্দ করে না, তো ওর জন্য নারকেল আর গুড় দিয়ে পাটিসাপটা পিঠার মতো বানিয়ে নিচ্ছি। ও এভাবে খেতে পছন্দ করে। তো বাসায় তিনজন হলেও যার যেমন ইচ্ছা তেমনভাবে কিন্তু বানিয়ে দিচ্ছি। তো সকালে নাস্তাটা একটু সব সময় পেট ভরে কিন্তু খেতে হয়, কিন্তু তারপরেও ছেলেকে কিন্তু খাওয়াতে পারি না। তো কোনো রকমে কষ্ট করে একটা খেলেই মানে তার জন্য অনেক কিছু মনে হবে। আমার মনে হয় প্রতিটা ঘরেই বাচ্চারা এরকম বিরক্ত করে থাকে সকালে নাস্তার ক্ষেত্রে। তারপরও দুইটা বানিয়েছিলাম নারকেল আর গুড় দিয়ে, যদি খাওয়াতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আমার ছেলে আর খায়নি। তো শেষে আমি আর আমার বরে এটা খেয়ে নিয়েছিলাম। তো আজকে এক আপুর ভিডিও দেখছিলাম, তো আপু বলছিল কি, সারাদিন এত কাজ করার পরেও বাসায় শুনতে হয় সারাদিন নাকি কোনো কাজ করি না। আমার মনে হয় এটি প্রতিটি ঘরেরই কাহিনী। প্রতিটি ঘরেই মেয়েদেরকে কিন্তু এই কথাটি শুনতে হয়, হোক সে হাউসওয়াইফ হোক সে চাকরিজীবী। এটা একটি কমন ডায়লগ ছেলেদের। আমারও মাঝে মধ্যে কিন্তু শুনতে হয়, আমার মারও কিন্তু শুনতে হয়েছে এ কথাটা। তো আসলে যার কাজ সেই জানে, অন্য কাউকে বোঝানোরও কোনো উপায় নাই, আর তারা কোনো দিন বুঝবেও না। তো সকালে নাস্তাটা খাওয়ার পর একটু বাইরে গিয়েছিলাম। তো বাইরে যেহেতু গিয়েছিলাম, এসে আগে ঘরটা গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে তারপর দুপুরে রান্নাটা শুরু করেছি আমি।
শীত ঋতু আমার কিন্তু খুব প্রিয় একটি ঋতু, কিন্তু এই ধুলাবালির কারণে মাঝে মধ্যে খুব বেশি কিন্তু বিরক্ত লাগে। কোত্থেকে যে এত ধুলাবালি আসে বুঝতেই পারি না। ফার্নিচারে ধুলাবালি, ঘরের মধ্যে ধুলাবালি হয়ে যায়। সুন্দর পরিপাটি ঘর দেখতে কার না ভালো লাগে, আমরা সবাই সেটা পছন্দ করি। তবে পরিপাটি ঘরের পেছনে আমাদের মেয়েদের কিন্তু অনেকখানি সময় দিতে হয়। আর আমরা এই সংসারকে পরিপাটি করে রাখার পাশাপাশি নিজেকেও যদি পরিপাটি করে রাখি, তাহলে দেখবেন আপনার মন এবং শরীর দুটোই ভালো থাকে। আমিও সবসময় চেষ্টা করি আমার ঘর সংসারের পাশাপাশি নিজেকেও সবসময় পরিপাটি করেই রাখার জন্য। তো আমি ড্রেসটা চেঞ্জ করে রান্নায় চলে আসলাম। তো মাংসটা বাইরে যাওয়ার আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা ম্যারিনেট করার সময় টক দইটা দিতে একদম ভুলে গিয়েছিলাম। তো মাংসটা কষানোর সময় দু চা চামচ টক দই দিয়ে দিলাম। আর করছি কপি শাক ভাজি। তো শাক ভাজিটা এভাবে খেতেই বেশি আমরা পছন্দ করি, কাঁচা মরিচ আর রসুন দিয়ে। তো শাকটাও আমি বসিয়ে দিয়েছি। এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। তো এই পাশাপাশি আমার শাক ভাজিটাও হয়ে গেছে। এখন মাংসের জন্য অল্প গরম মশলা রেডি করে নিয়েছি। আমি গরম মশলাটা তাওয়ায় ভেজে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। দিয়েছি অল্প ভাজা জিরার গুঁড়ো। শাক দিয়ে যে কোনো ভর্তা খেতে খুব ভালো লাগে। আর করব আজকে রসুন ভর্তা। তো সামান্য সরিষার তেলে কাঁচামরিচ আর রসুনগুলো আমি ভেজে নিয়েছি, সাথে অল্প পেঁয়াজও ভেজে নিয়েছি। তো এই ভর্তাটা আজকে আমি হামানদিস্তাতে করব। রসুন ভর্তাটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার আজকের এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।